সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান, এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার।
আর কোথায় আছো বিশ্বকর্মা?
কোথায় আছো বিশ্বকর্মা?
কোথায় আছো বিশ্বকর্মা?
কোথায় আছো বিশ্বকর্মা?
দাও দর্শন, আমার মা বলছে তুমি জয়ী হবে।
আমার মা বলেছে তুমি জয়ী হবে।
পিতা দেখুন, আমাদের বৌমা কেমন ওই ধারালো অস্ত্রের উপরে নৃত্য করছে পিতা।
নীরাদাস।
হ্যাঁ পিতা।
আমি তোমাকে প্রথমেই বলেছি নীরাদাস, ও যেন জাদুঘরের মেয়ে, ও যেন ধার ভাঙানো মন্ত্র জানে। তাই তুমি কি করবে জানো?
কি করব বলুন পিতা?
তুমি যেন একটি দাড়ি বাটখারা নিয়ে আসবে, দাড়ি পাল্লা নিয়ে এসে একদিকে চাপাবে তুমি একটি ফুল, আর একদিকে চাপাবে এই রাক্ষসীকে। যদি একটি ফুলের সমান ওজন হয় তবেই আমি দেব, নইচে দেব না।
বেশ পিতা, আপনার কথা মতোই এই আমাদের বৌমার সামনে আমি দাঁড়িপাল্লা নিয়ে এসে হাজির হয়েছি পিতা।
বেশ, তাই করো।
ওই আমায় মা বলছে তুমি যাই যে হবে। আমার মা বলছে যাই হবে। ওই আমার মা বলছে তুমি যাই যে হবে। আমার মা বলছে তুমি যাই হবে। আর কোথায় আছো মা মনসা? কোথায় আছো মা মনসা? কোথায় আছো মা মনসা? কোথায় আছো মা মনসা? করো আমায় কৃপা, আমার মা বলছে তুমি যাই যে হবে। আমার মা বলছে তুমি যাই যে হবে।
দেখুন পিতা দেখুন, আমাদের বৌমা যেন একটি ফুলের ন্যায় হয়ে গেছে পিতা।
নীরাদাস, নামিয়ে দে।
বেশ পিতা।
আমি বুঝতে পেরেছি আমার বৌমা কোনো রাক্ষসী নয়, আমার বৌমা কোনো ডাইনি নয়, কোনো পিশাচিনী নয়, সে যেন সতী মায়ের সতী কন্যা। বৌমা,
পিতা গো,
আমি তোমায় কেন পরীক্ষা করলাম জানো বৌমা? বৌমা, তুমি জানো এই সাগরের জলে অনির্দায় অনির্দায় ভেসে যাবে 6 মাসের পর। তাই তোমায় কত জন্তু জানোয়ার, কত ডোম তোমায় যেন আক্রমণ করবে, তাই তোমায় কেউ স্পর্শ করতে পারবে না।
পিতা
তাই আমি পরীক্ষা করে তোমায় দেখে নিলাম বৌমা।
বেশ পিতা গো।
বলো বৌমা, তোমার কি চাই বলো?
ওগো পিতা, আমার যে চাই ওই একটি ওই রাম কলা গাছের মান্দাস, আর একটি কাটারিয়ার মশারি বাবা, আর যেন একটি ধবলমুখী বিড়াল।
হ্যাঁ।
রামকলার মান্দাস, কাটার এই মুসারিয়া ধবলমুখী বিরাট।
হ্যাঁ পিতা গো।
বেশ, আমি যেন আমার নিরাজকে নিয়ে আমি যেন মান্দাসের ব্যবস্থা করছি, কিন্তু লক্ষিন্দরকে তোমার রাস্তা আমি তুলে দিতে পারবো না বৌমা।
ওগো পিতা।
হ্যাঁ বৌমা, তার মাতা যেন তার জন্য অপেক্ষা করছে, তার মায়ের কাছ থেকে তোমায় বিদায় নিতে হবে। যদি সে বিদায় দেয় তবে পাবে, নচেত পাবে না। তাই এখন।